তোমাদের জন্য একটি সুখবর, Shuvash Edu তো নতুন নতুন অনেক কিছু এক্সপ্লোর করতেছে, সেই সাথে Shuvash Edu নতুন আরেকটা জিনিস তোমাদের জন্য নিয়ে আসছে, সেটা হচ্ছে Shuvash Edu Exam School. এই এক্সাম স্কুলে কি করা হবে? তোমাদের অনেকেই হয়তোবা ফুল কোর্স করতে ইন্টারেস্টেড না, হয়তোবা অন্য অনেক জায়গায় প্রিপারেশন নিতেছো, কিন্তু তোমরা সবচাইতে বেশি যে প্রবলেমটা ফেস করো সেটা হচ্ছে এক্সাম না দেওয়ার যে অভিজ্ঞতা, অর্থাৎ রিয়েল টাইম এক্সাম দিতেছো কিন্তু তুমি তার আগে প্রিভিয়াসলি প্রচুর এক্সাম না দেওয়ার কারণে টাইম ম্যানেজমেন্টের যে প্রবলেম সেটা ফেস করো। এই জন্য আমরা Shuvash Edu স্কুল এক্সাম যেটা করতেছি, প্রতিটা ইউনিভার্সিটির ইউনিট বেস এক্সাম নিয়ে আসতেছি এবং এটা প্রতি বছর চলতে থাকবে রেগুলার বেসিসে। সো এইবার এটা Shuvash Eduর জন্য সাথে বিগ অ্যানাউন্সমেন্ট এবং মেগা প্রজেক্ট আমরা বলতে পারি, যেখানে আমরা Dhaka University, Chittagong University, Rajshahi University, Jahangirnagar University, BUP, Jagannath University, GST, প্রত্যেকটা ইউনিভার্সিটির unit base, science unit, arts unit, commerce unit, IBA unit, প্রত্যেকটা ইউনিট বেস এক্সাম আমরা নিয়ে আসতেছি এবং প্রতিটা এক্সামই আমাদের নতুন অ্যাপ লঞ্চ হলে সেখান থেকেই তোমরা দিতে পারবা। আপাতত আমাদের যেই এক্সিস্টিং প্রসিডিউর আছে সেই প্রসিডিউরই তোমরা এক্সাম শুরু করতে পারবা। সেই সাথে এই এক্সাম স্কুলে ফ্রি এক্সামেরও একটা ব্যবস্থা আছে, তোমরা চাইলে প্রতিদিন সেই ফ্রি এক্সামেও জয়েন করতে পারবা। সো আর কি চাইতেছো? যারা বাসায় বসে পরীক্ষা দিতে চাইতেছো, কোর্স করতে চাইতেছো না, Shuvash Eduতে আসো, Shuvash Eduর এক্সাম স্কুলে আসো, সেখানে তুমি প্রতিদিন এক্সাম দিতে পারবা। এক্সাম দিয়ে তুমি নিজেকে যাচাই করতে পারবা আসলে তোমার অবস্থানটা কই, তুমি কেমন করতেছো এবং তোমার প্রিপারেশন কতটুকু হচ্ছে। So join Shuvash Edu exam school.